একটু আগে ভাই বললেন যে ছেলেদের ক্যারিয়ার নিয়ে সমস্যা হয়। তাহলে আমরা কি আমাদের ক্যারিয়ার ছেড়ে দেব। মানে হয়ে লেখাপড়া চালানোটা আমাদের জন্য কঠিন হয়ে যাবে আমরা করে তারপর তো বিয়ে করতে পারি বোন প্রশ্ন করলেন যে ক্যারিয়ারের ব্যাপারে কি হবে বিয়ে করলে গ্র্যাজুয়েশন আর ক্যারিয়ার নিয়ে সমস্যা হতে পারে ক্যারিয়ার নষ্ট হয়ে গেলে তখন কি হবে বোনের ক্যারিয়ারের সংজ্ঞাটা কি ক্যারিয়ার বলতে কি বোঝেন

আমি লেখাপড়ার কথা বলছি যাতে চাকরি পাওয়া যায় মানে আমি যদি ইসলামিক কাজ করতে চাই তাহলে তো আমাকে কিছুটা জানতে হবে তাই লেখাপড়া জানা দরকার ভালো আপনি যদি চাকরির জন্য লেখাপড়া করতে চান সেটার কোনো প্রয়োজন নেই তার কারণ ইসলাম ধর্ম অনুযায়ী কথাটা আগেও বলেছি ইসলামে অর্থনৈতিক দায়িত্ব থাকে পুরুষদের উপরে একজন মহিলাকে থাকা খাওয়া পড়া নিয়ে চিন্তা করতে হবে না সে আর্থিকভাবে সিকিউর বিয়ে হওয়ার আগে দায়িত্ব থাকে তার বাবা এবং ভাইয়ের বিয়ের পরে দায়িত্ব থাকে তার স্বামীর আর ছেলের তারাই যাবতীয় খরচ বহন করে থাকে তাহলে লেখাপড়া করে চাকরি সেটা ভুলে যান তার মানে এই না যে মেয়েরা লেখাপড়া করবে না কারণ ভালো মা হতে গেলে শিক্ষার প্রয়োজন আছে লেখাপড়া শিখলে ভালো করতে পারবেন ইসলা অথবা দেওয়ার ক্ষেত্রে তবে যে কথা বলেছি একজন মানুষ গ্র্যাজুয়েট হতে পারে বাইশ তেইশ বছরে এটা আগে বলেছি কেউ যদি আঠারো উনিশে বিয়ে করতে চায় কেউ তাকে বাধা দেবে না তবে বিশ থেকে পঁচিশের ভেতরে বিয়ে করা উচিত তার আগেই গ্র্যাজুয়েশন শেষ করে ফেলতে পারবেন বাইশ তেইশ বছরে আমি বলবো না বাদ দেন তবে পোস্ট গ্র্যাজুয়েশনের সমস্যা হতে পারে হয়তো আপনি পোস্ট গ্র্যাজুয়েশন করবেন বাইশ বছরে বা তেইশ বছরে পোস্ট গ্র্যাজুয়েশন আপনি বিয়ের পরেও করতে পারেন প্রেগনেন্ট হয়ে গেলে পরের বছরে কমপ্লিট করেন সমস্যা কোথায় আপনি তো আর চাকরি করতে যাবেন না পুরুষের ক্ষেত্রে মানছে এক বছর বাদ গেলে এক বছর বেতন বাদ মহিলাদের ক্ষেত্রে এক বছরের জায়গায় দুই বছর লাগতে পারে দুই বছরের কোর্সে প্রেগনেন্ট হলে তিন বছর বা চার বছরে কমপ্লিট করতে পারেন করসপন্ডেন্স কোর্স নিতে পারেন তা তো সমস্যা নেই তাহলে বিয়ে কোনো বাধা হয়ে দাঁড়ায় না আপনি যে কথা বললেন গ্র্যাজুয়েশন সেটা সহজেই করে ফেলা যায় বাইশ তেইশ বছরের মধ্যে এরপর যদি ক্যারিয়ারের কথা বলতে হয় হ্যাঁ কিছু মহিলা আছে যারা মডেলিং করতে চায় ডান্সিং করতে চায় তাদের ক্ষেত্রে বিয়েটা অবশ্যই একটা বাধা এই ধরনের ক্যারিয়ারগুলো হারাম মডেলিং ডান্সিং এয়ার হোস্টেস এখানে মহিলাদের শরীরের প্রদর্শনী করা হয় আর ইসলামের দৃষ্টিতে দেখলে একজন মহিলা আর্থিকভাবে সিকিউরড তাহলে লেখাপড়া একটা মেয়ের বিয়ের ক্ষেত্রে কোনো বাধা হয়ে দাঁড়াবে না বাধা হবে না এরপরে করতে পারেন পোস্ট গ্র্যাজুয়েশন পিএইচডি চল্লিশ বছর বয়স পর্যন্ত লেখাপড়া করতে পারেন কোনো সমস্যা নেই তার মানে চল্লিশ বছর পর্যন্ত বিয়ে করবেন না তাই আমার মতে বিয়ের কারণে লেখাপড়ায় কোনো সমস্যা হয় না ভোগ সে ছেলে বা মেয়ে ক্যারিয়ারও সমস্যা করে না আমার মতে যদি তাড়াতাড়ি বিয়ে করেন সেটাই ভালো এতে করে জীবনটাকে আরও উপভোগ করতে পারবেন আরও বেশি করে সভাব পাবেন আপনার অর্ধেক দিন আগেই কমপ্লিট ছিল আরও অর্ধেক দিন কমপ্লিট করলে আরও স্বভাব পাবেন আপনি বলছেন বাকি অর্ধেক দিন কমপ্লিট করবেন তিরিশ বছর বয়সে বিশ বছরে করলেন না কেন তাহলে চিন্তা করেন আপনি যদি আগে বিয়ে করেন তাহলে সব আরো বেশি করে পেতে পারেন আগেই আপনি তো জানেন না কতদিন বেঁচে থাকবেন সেটা তো পঁচিশ বছর বয়স পর্যন্ত হতে পারে সেজন্য সামর্থ্য থাকলে তাড়াতাড়ি বিয়ে করে ফেলাই ভালো হবে তাতে করে ইসলামের কাছাকাছি থাকতে পারবেন আশা করি উত্তরটা পেয়েছেন যারা এখনো বিয়ে করেননি তারা সিদ্ধান্ত নেন আর যারা বিয়ে করেছেন তারা চেষ্টা করেন ভালো স্বামী ভালো স্ত্রী হতেন ইনশাল্লাহ